দেখে রাখো, আবার করতে হবে না। তিন কুড়ি তিন একশো ইয়া ষাটটা তেষট্টিটা লাগে, তেষট্টিটা দুব্বা, তেষট্টিটা ই বাঁশের কুড়ুল।
Hello friends, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো প্রথম থেকে ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আজকে জামাই ষষ্ঠী। তো আমাদের আমার ওই বাড়িতে তো এসব কিছুই নিয়ম ছিল না, এজন্য কিছু আমার জানাও নেই, দেখাও নেই। এটা আমার দ্বিতীয়বার জামাই ষষ্ঠী আর কি। তো আমি তো প্রথমবারে এসব কিছুই দেখিনি কখন কি তৈরি করে নিয়েছে, কারণ প্রথমবার জামাই ষষ্ঠীতে ওই বাড়িতে যাব বলে খুব একটা তাড়ায় ছিলাম। তো তারপরে এবার যখন এবছর যখন আজকের দিনে যাইনি, তো আজকে দেখছিলাম যে কিভাবে কি তৈরি করে, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছিলাম। তোমাদের কার কার এমন নিয়ম আছে অবশ্যই জানিও। আর এটা দেখো কি তৈরি করছে, তিন কুড়ি তিনটে মানে তেষট্টিটা দুব্বা আর তেষট্টিটা বাঁশের ওই যে কুড়ুল বললো, মানে বাঁশের যে পাতা গজানোর আগে যে শীষ মতো থাকে না, সেই শীষ তেষট্টিটা নিতে হয় আর তেষট্টিটা চাল নিতে হয়, ধান থেকে বের করছে ওই যে আমার শ্বশুরমশাই বের করছে। আর এই যে আমার শাশুড়িমা ওগুলো সব বেছে নিল। এবার ফুলের মধ্যে ওই যে ঝাঁটার কাঠিগুলো ভরে নিচ্ছে। এর কারণ হলো ঝাঁটার কাঠিগুলো দিয়ে ফুলটা দিয়ে ঝাঁটার কাঠি দিয়ে ফুলটা হচ্ছে বোটা বানাচ্ছে। এটা হচ্ছে গুজে গুজে একটা বড় ফুল তৈরি করবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের ওই বাড়িতে এ সমস্ত কিছু নিয়মই ছিল না। এই যে দেখো এবার ফুলের একটা তোড়া মতো তৈরি করবে, ওটাকে যেন কি বললো, যাই হোক আমি ভুলে গেছি, ওইটার নাম কি জানি বললো, ষষ্ঠীর কি যাই হোক একটা হবে। তো যাই হোক, এত নিয়মকানুন আমার তো মনে হয় না থাকলেই ভালো হয়। যাদের নেই তারাও তো দিব্যি ভালোই আছে, তাই না? তারপরেও যাদের নিয়ম আছে তাদের তো এটা করতেই হবে। তো করতে ওটা করছিল, আমি দেখছিলাম, আর আমাকে বারবার বলছিল দেখে রাখো দেখে রাখো, তোমাকেও তো করতে হবে, এরকম একটা ব্যাপার। তো এই যে দেখো বেশ ফুলের তোড়া মতো তৈরি করেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল তৈরি করার পরে। আর ওই নিজেরগুলো দিয়ে দেখো ওই যে কলার খোলা জড়িয়ে জড়িয়ে একটা হাতল মতোও তৈরি হয়ে যাবে, আর পাখা লাগে, ও সমস্ত কিছুই লাগে। তো ভিডিওটা পুরোটাই তোমরা দেখতে থাকো, তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি যে কিভাবে কি করছে আর কি করতে হয় না। আর তোমরা ধরো যদি আমার শাশুড়ি মায়ের জামাই থাকতো, আমার কোনো ননদ নেই, আমার শাশুড়ি মায়ের কোনো জামাই নেই, তো যাই হোক যদি জামাই থাকতো এগুলো বসে বসে নিয়ম করতো না জামাইকে আপ্যায়ন করার জন্য রান্না বান্না তৈরি মানে তৈরি করতো ওদিকটাই, সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখো ওই যে ওইটা ভিডিও তুলতে তুলতে আমার দিদির ছেলে ফোন করেছিল, ওই যে ও এসেছে, আমি কখন যাব, কেন আজকে যাব না, এই সমস্ত খোঁজখবর নিচ্ছিল।
তো যাই হোক, তা সেটা ওর সাথে কথা বলতে বলতে দেখো প্রথমটা তৈরি হয়ে গেছে। একটা হচ্ছে দুব্বা দিয়ে করে, আর একটা হচ্ছে বাঁশের ওই শীষগুলো দিয়ে করে। তো ওই যে দেখো দুটো ফুলের তোড়া মতো দেখতে কি সুন্দর লাগছে না? আগের বছরও দেখেছিলাম, কিন্তু কিভাবে করে না করে সেটা আর নিজেও দেখিনি, তোমাদের সাথে শেয়ার করবো কি, তখন তো আমি ইউটিউব করিও না। তো তার কয়েক মাস পর থেকে ইউটিউবটা আমি শুরু করেছি। আর এই যে দেখো বাঁশের গড়ার গায়ের চামড়া দিয়ে আর কি কেটে এনেছে, এগুলো সবই কিনতে পাওয়া যায়, কিন্তু আমার শ্বশুরমশাই কোথাও থেকে খুঁজে খুঁজে এনেছে। যাই হোক, এই যে দেখো দুটো দুটোই প্রায় রেডি হয়ে গেছে। এই যে দেখো দুটো রেডি হয়ে গেছে, পাখার ওপর নিয়ে রেখে দিয়েছে। ফুলের তোড়া টাইপের দেখতে লাগছে না, বেশ ভালো সুন্দর দেখতে লাগছে। আর তারপর এই এইগুলোকে নিয়ে চলে যেতে হয় পুকুরে। কাছাকাছি কোনো পুকুর নদী থাকলে সেখানে গিয়ে জল দিয়ে মানে স্নান করতে হয়, ডুব দিয়ে, আর কিছু একটা বলতে হয়।
ধরে নিয়ে আসো।
আমার ভয় লাগে এই মাছের পুকুর মারে, ওই যে ইয়ে তেলাপিয়া মাছ।
হুম, ওই দে ওই দে।
কিন্তু মাছ কত মাছ এরকম ধরা যায় না ফট করে। তেলাপিয়া মাছ না না। আগে তো আমি স্নান করতাম পুকুরে। এই পুকুরের জল একেবারে যে খারাপ তা না, মানে পুকুরের জল যেরকম হয় তাই নোংরা চোংরা ফেলে। না, পুকুরে স্নান করতাম। পুকুরে আমরা বাথরুম করলে পুকুরে।
পুকুরের জল যেই পরিমাণে নোংরা হয়, তো এই পুকুরটাতে দেখলাম অতটাও নোংরা নয়। ফোনের মধ্যে তো কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু জলের নিচে যে কত মাছ খেলা করছিল, প্রচুর মাছ আছে পুকুরটাতে। তো সেই সবগুলোই দেখা যাচ্ছিল। আর ওই যে দেখো প্লেন যাচ্ছে, সেটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করে নিলাম। তারপরে ওই যে জলের কথাই বলছিলাম যে এমনি নর্মালি যেরকম নোংরা চোংরা লোকজন ফেলে, সেই তুলনায় পুকুরটা কিন্তু বেশ ভালোই আছে। তো দেখো দেখতে দেখতে এই দেখো এর মধ্যে একটা আম একটা কলা ছিল। আর ওই যে প্রথমে ডুব দিয়ে আসলো আমার শাশুড়ি, তারপরে ওই যে ওই জিনিসগুলো যেগুলো বানিয়েছে সবগুলো নিয়ে পাখা নিয়ে দেখো কিছু বলবে আর কিছু একটা করবে। আমি তো আগে এসব দেখিনি, তো এটা দেখার জন্যই আমি ওনার সাথে সাথে গেছিলাম। আর গেলামই যখন তোমাদের সাথেও কিছুটা শেয়ার করব সেই উদ্দেশ্যে ফোনটা নিয়ে গেলাম, কিছুটা ক্যাপচার করে নিয়েই আসলাম। তো উনিও একটু খুশি হচ্ছিল যে ওনার ভিডিও করছি। তো ওটাই করতে করতে আমটা জলের নিচে পড়ে গেছিলো, তবে আবার পেয়েও গেছে। তারপর বাড়ি আসার পরে এই যে আমার সকালের ব্রেকফাস্ট, ছাতু, কলা, মুড়ি, দুধ। তো একদম বাজে লাগছিল খেতে, কি করব, কিছু খাওয়ার নেই, কিছু তো খেতে হবে। তারপর খাওয়া দাওয়ার পরে দেখো অনেকটা গুছিয়ে নিয়েছি রান্নার, ডিম রান্না হবে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডাল সিদ্ধ হচ্ছে। যে আমার মাছের ঝোলের জন্য আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ হবে, ডিম পেঁয়াজ দিতে হবে ডিমে, আর ডাল হবে পেঁয়াজ দিয়ে। আর এই যে উচ্ছে আলু ভাজা হবে, তাই কাটা আছে। আর এই যে বাটা মাছ, এটা রান্না হবে আলু দিয়ে। তো সবগুলো রেডি করাই আছে। আর ওদিকে রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে, আজকে আমিই রান্না করেছি। তো এই যে দেখো, আমি প্রায় স্নান করতে চলেও গেছিলাম, তারপরে মনে পড়লো আমি কতটা ভিজে যাই রোজ রোজ, তোমাদের সাথেও একটু শেয়ার করে আসি। তো তাই সেই কারণে একটু শেয়ার করার জন্য এসেছিলাম। আর তারপরে ওই জলটা নিয়ে এসে দেখো আমাদের মাথায় দিয়ে দিতে হয়, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতে হয়, ষষ্ঠী মা ষষ্ঠীর জল দিতে হয়। তো তোমরা ইগনোর করো প্লিজ, আমার বর ঘুমাচ্ছিল, ওকে জোর করে টেনে তুলে আনা হয়েছে, এই জন্য কিছুই পরেনি জামা টামা। যাই হোক, তারপরে আজকের মেনুতে দেখো ফুল লুকটা দেখাচ্ছি। এই যে মাছের ঝোল হয়েছিল আলু দিয়ে, আর এই যে ডিমের কষা, পেঁয়াজ জিরে বাটা দিয়ে আলু উচ্ছে ভাজা, আর আছে এই যে পেঁয়াজের ডাল। ব্যাস আজকের মেনু এইটুকুই। আমি যেহেতু তেল মশলা অত খেতে পারি না, তাই আমার জন্য পাতলা মানে প্লেন করেই করেছি মাছের ঝোলটা।
এই যে এখন ঘুম থেকে উঠলাম, উঠলাম বলতে দশ মিনিট আগেই উঠেছি। জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে আসলাম, বিছানা গুছালাম, এখানে ভাঁজ টাজ করলাম। তো এখন একটু ছাদে যাব, চলো ছাদে যাই। রোজই তো যাই, দেখো চুল যেভাবে বেঁধে শুয়েছিলাম সেভাবেই আছে। গরমের মধ্যে আর ভালো লাগছে না। বাইরেটাই দেখলাম যে বেশ হাওয়া বইছে, একটু হাওয়া খেয়ে আসি ছাদে যেয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে আর কি, সন্ধ্যাবেলা তো সেই একঘেয়ে ঘরের মধ্যে। আর আজকে তো জামাই ষষ্ঠী প্রথম থেকে তো তোমরা বুঝতেই পারলে, সবাই যে যার বাড়িতে যে আনন্দ করছে, ভালো মন্দ খাচ্ছে। আর এখানে আমি কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করছি, আর ঘরের মধ্যে সেই বোরিং জীবন কাটাচ্ছি, আর কি করা যাবে। যাই হোক, কালকে তো যাব, কালকে যাব, এটাই একটা আনন্দ, ব্যাস এইটুকুই।
হ্যালো ফ্রেন্ডস, এই যে এখন বসে আছি দেখো, মানে রাত হয়নি এখনও, সাতটা কুড়ি বাজে মাত্র। তো একটা ভিডিও ছিল এডিট করছিলাম, যার কারণে ফ্যানটা অফ করে রেখেছিলাম। ভয়েস দিতে গেলে একটু ফ্যানের হাওয়ায় খুব প্রবলেম হয়, কিন্তু যখন এমনি নর্মালি কথা বলি ভিডিওতে তখন কিন্তু এই যে দেখো ফ্যানটা চালিয়েই রাখি। তো যাই হোক, এখন বসে আছি, এই যে একটু ফ্যানের হাওয়া খাচ্ছি, তারপরে একটু লাইভ করব। আর কাল তো ওই বাড়িতে যাব, এই কারণে একটু ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রাখবো, কি নেবো না নেবো। কাল খুব সকালেই বেরিয়ে যাব, সাতটা সাড়ে সাতটা। তো কালকে আর গোছানোর কোনো সময় পাবো না, কারণ আমি ঘুম থেকে খুব সকালে উঠতে পারি না। তো আধ ঘন্টা মতো আগে উঠে রেডি হয়ে বেরিয়ে যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপরে কি করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এখনকার মতো টাটা। আজকের আমার সন্ধ্যের টিফিন আম। রোজ রোজ দুধ খেতে কারই বা ভালো লাগে, তো এই যে আম কেটে নিয়ে যাচ্ছি এখন ঘরে, বসে বসে চামচ দিয়ে খাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।